দাম চাইতেছি 1,10,000।
1,10,000 চাওয়া, বেচা কিনি?
জি জি। বেচা কিনে এখন কাস্টমারে বইলে নিবে,
তারপর আপনি একটা মোটামুটি টার্গেট আছে না, এত হলে ছেড়ে দিব, 2000 কম দিবে।
আরো 2000 কম দিক। জি।
দাম চাইছে 1,45,000,
1,45,000 চাওয়া, 1,85,000।
85,
আচ্ছা, কত হলে বিক্রি হবে?
1.5 লাখ হলে বিক্রি হবে। এটা দাম চাইছে 1,80,000
1,80,000 চাওয়া।
চাওয়া, এটা ধরেন বিক্রি 60।
এটা বেচা কিনি কিরকম হলে? 1,60,000।
এটার দাম চাইছে 2,30,000 30 চাওয়া দাম, বেচা কেনা ধরো 2 লাখ হবে।
2,30,000 চাওয়া দাম, মোটামুটি বেচা কিনি সমান হলে দিয়ে দিবেন।
এটার দাম চাইছে 2,70,000
2,70,000 চাওয়া দাম।
চাওয়া দাম, এটা বিক্রি হবে ধরেন 2,20,000 হলে বিক্রি হবে।
আচ্ছা, এটা কিরকম হলে বেচবেন? 2,20,000 হলে বিক্রি করবেন না?
হ্যাঁ,
কিছু গরু আছে, এগুলোর দরদাম আমরা আপনাদের জানাবো। মাঝখানে আমাদের এক ক্রেতা ভাই আছে, দাম দর করছে, আমরা শুনি। ভাই কোনটা দেখছিলেন?
এই যে এটা দেখছি।
এইটা? আচ্ছা, কত চাইছে?
2,70,000।
2,70,000।
হ্যাঁ।
আচ্ছা, ভাই দাম বলছেন
আমি বলেছি 1,70,000।
1,70,000, 1 লাখ বাদ দিতে বলছে।
হ্যাঁ, 1 লাখ বাদ দিতে বলেছি।
এখন কি করা যায়? আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? Kd Express চ্যানেলে সবাইকে অনেক অনেক স্বাগতম। বন্ধু অনির সাথে আমি ইমরান আবারও চলে আসছি গাবতলী গবাদি পশুর হাটে। আমাদের এখানে এক ব্যাপারী ভাই আছে, তার সাথে কথা বলবো, গোপালগঞ্জের মিরাজ ভাই। ভাইয়ের সাথে কথা বলি। ভাইয়ের আসলে মাঝারি সাইজের কিছু গরু আছে, এগুলোর দরদাম জানি।
এটা 1,45,000, 1,45,000।
আচ্ছা, এরই ভিতরে কাস্টমার আসছে, দামও বলছে। এই ফাঁকে আমরা ভাইয়ের সাথে কথা। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আল্লাহ রাখছে বলে ভাই।
কতগুলা গরু আছে?
আছে 25টা।
25টা। এক এক করে একটু আমরা দাম জানাই ইনশাআল্লাহ।
আচ্ছা,
আচ্ছা, এটা তো শুরু করি। বিসমিল্লাহির রহমানির রহিম। কত চান এটা?
ওটার দাম চাইছে 1,45,000,
1,45,000। ভাই তো মনে হয় দাম করলো, উনি মনে হয় আসতেছে। আচ্ছা আসুক। মোটামুটি বেচা কিনি কিরকম হলে করবেন?
ধরেন 30 হলে বিক্রি হবে।
1,30,000 হলে বিক্রি হবে না?
হ্যাঁ,
বাস মাশাআল্লাহ সুন্দর। এটার একটু সরায় দেই, এটা তো সরে না। আচ্ছা, তারপরে এটা কত চান?
ওটার দাম চাইছে 1,90,000,
1,90,000 চাওয়া।
যে
মোটামুটি কিরকম হলে বেচবেন?
150 হলে বিক্রি হবে।
150 হলে, মানে 1.5 লাখ হলে বিক্রি হবে। আচ্ছা ঠিক আছে। তারপরে এইটা একটু এদিকে একটু চাপায় দেন, এটারে একটু দেখতে পারে জানে সবাই সুন্দর করে। আচ্ছা মাশাআল্লাহ। এটা চান কত?
এটা দাম হচ্ছে 85,
1,85,000।
যে
আচ্ছা, এটা বেচা কিনি কিরকম?
এটা ধরেন 45, 45 কম বেশি বেশি হবে।
1,45,000। তারপরে আসবে, তারপর দরদাম কম বেশি তো কিছু আছেই মাশাআল্লাহ। তারপরে এইটা কত চান?
এটা দাম চাইছে 1,80,000
1,80,000 চাওয়া।
চাওয়া, এটা ধরেন বিক্রি 60।
এটা বেচা কিনি কিরকম হলে? 1,60,000। আচ্ছা মাশাআল্লাহ। তারপরে এই যে একটা বৈশা আছে, ও বসা থাক, বসা অবস্থায় চান, ওর দাম
এটা ধরেন বিক্রি হবে 1,35,000, 35 বিক্রি হবে।
1,35,000 হলে বিক্রি হবে। আচ্ছা, তারপরে এই কালোটা দেখি,
ওটা ধরেন 1.5 লাখ হলে হবে, দাম চাইছে 1,85,000,
চাওয়া 1,85,000।
85,
আচ্ছা, কত হলে বিক্রি হবে?
1.5 লাখ হলে বিক্রি হবে এটা।
আর কম হয় না?
না,
কম হইব না? আচ্ছা ঠিক আছে। তারপরেরটা একটু দেখি।
আর একটা মাঝখানে শুয়ে আছে। আচ্ছা যে ও শুয়ে আছে ওই থাক। এটা কত চাইছেন?
এটার দাম চাইছি 2,30,000। 30 চা দাম।
2,30,000 চাওয়া দাম। মোটামুটি বেচা কিনি
বেচা কেনা ধরো 2 লাখ হবে।
সমান হলে দিয়ে দিবেন। মাশাআল্লাহ, আপনার গরুগুলো অনেক সুন্দর। আচ্ছা তারপরে এই বাবা রে, 2.5 লাখ চাওয়া।
এটার দাম চাইছি 2.5 লাখ চাওয়া।
এটার একটু ধাক্কা দেওয়া যায় তাহলে এটা একটু ভালোভাবে দেখা যেত। আচ্ছা মাশাআল্লাহ সুন্দর। এটা বেচা কিনি কত?
এটা ধরুন 210 হলে হবে, 2,10,000।
210, মানে 2,10,000।
10। হ্যাঁ,
আচ্ছা তারপরে এটা তো বড়,
এটার দাম চাইছি 2,70,000
2,70,000 চাওয়া দাম।
চাওয়া দাম।
আচ্ছা এটা কিরকম হলে বেচবেন?
এটা বিক্রি হবে ধরেন 2,20,000 হলে বিক্রি হবে।
2,20,000 হলে বিক্রি করবেন না?
হ্যাঁ,
আচ্ছা মাশাআল্লাহ। তারপরে
ওই একই দাম, একই ভাবের গরু, একই দাম।
আচ্ছা তাহলে আমরা ওই সাইডে যাই। এইটা, এটা তো বড় এগুলোর থেকে।
এটার দাম চাইছি 2,80,000
2,80,000 চাওয়া,
চাওয়া, বিক্রি হবে 2.5 লাখ হলে বিক্রি হবে।
2.5 লাখ হলে বিক্রি হবে। মাশাআল্লাহ সুন্দর। আচ্ছা তারপরে এটা
এটা ধরেন 2,30,000 হলে বিক্রি হবে, 30।
2,30,000 হলে বিক্রি হবে। আচ্ছা ঠিক আছে, দাম চাইতেছেন 2.5 লাখ।
দাম চাচ্ছি 2.5 লাখ, 2.5 লাখ।
আচ্ছা তারপরে এই যে কালো আর লাল, এটা কত চাইছেন?
কারণ ওটার দাম চাইছি 2,60,000, বিক্রি হবে।
2,60,000।
হ্যাঁ, ধরেন 2,30,000 হলে কারবার হবে, ওটা 30 বিক্রি হবে।
2,30,000 হলে বেচা কিনে হবে। আচ্ছা তারপর এটা মানে একটু ছোট, এগুলা অন্য লোকের না?
না না, ওগুলো অন্য লোকের, ওগুলো অন্য লোকের।
আচ্ছা ঠিক আছে, মোটামুটি যথেষ্ট সুন্দর আপনার গরুগুলা দেখলাম। তো ভাই এখন ফোন নাম্বারটা একটু দিয়ে দেন, যদি মানুষ ফোনে যোগাযোগ করে।
না না, ফোন নাম্বার দরকার নেই, এমনি দরকার না, না এমনি দিয়ে।
ফোন নাম্বার দরকার নেই। আচ্ছা ঠিক আছে, তাহলে গাবতলী হাটে আসলে আপনাকে কোথায় পাবেন এইটা একটু বলে দেন।
হ্যাঁ, এই দরবেশের হোটেলে সুদাল পাওয়া যাবে, দরবেশের হোটেল, ভাতের হোটেল,
দরবেশের মানে গাবতলী হাটে দরবেশের যে ভাতের হোটেল আছে এটার সাথেই আপনি আছেন।
ভাতের হোটেল। হ্যাঁ হ্যাঁ,
ঠিক আছে ভাই, অনেক অনেক ধন্যবাদ। বন্ধুরা, ভাইয়ের যেই গরুগুলো ছিল আসলে এগুলার দরদাম সম্পর্কে আপনাদের জানানোর একটা চেষ্টা আমরা করলাম। আমরা আরো কিছু গরু আছে এগুলা দেখবো, চলেন যাই।
মোবাইল দিলে ফোন দেবেন, ফোন।
আমিন ভাইয়ের ডগায় আছি, ভাইয়ের বেশ কিছু গরু আছে, এগুলার দরদাম আমরা আপনাদের জানাবো। মাঝখানে আমাদের এক ক্রেতা ভাই আছে, দাম দর করছে, আমরা শুনি। ভাই কোনটা দেখছিলেন?
এই যে এটা দেখছি।
এইটা?
জি জি,
আচ্ছা কত চাইছে?
2,70,000।
2,70,000।
হ্যাঁ,
আচ্ছা ভাই দাম বলছেন
আমি বলেছি 1,70,000।
1,70,000, 1 লাখ বাদ দিতে বলছে।
হ্যাঁ, 1 লাখ বাদ দিতে বলেছি।
এখন কি করা যায়?
এখন ভাই যেটা বলবে এটা হবে।
এই তো আর কি, যদি হলে পরে হবে। বাড়ানোর কোনো ই নাই, স্কোপ নাই। না, বাড়ানোর কোনো জায়গা নাই আমার কাছে।
2,40,000 দাম দিবেন যান।
বললাম তো 1 লাখ বাদ দিয়ে দাও তোমার। দেখি
হয় নাকি?
হবে না?
না ভাই, হয় না, না না ভাই, না না
কেন?
হয় না ভাই।
আর না হলে আর কি করার আছে, দেখি আসলাম হাটে, আরো ঘুরি দেখি আর কি,
আচ্ছা দেখেন।
অবশ্যই অবশ্যই
আচ্ছা ভাই, আচ্ছা ভাই,
তারপরে অবশ্য দেখা যাবে আর কি কি অবস্থা আছে এই আর কি।
অবশ্যই ইনশাআল্লাহ। আচ্ছা তাহলে আমরা, জি ভাই ধন্যবাদ, আমরা একটু অন্যগুলোর দাম জানি ভাই, আসেন।
ঠিক আছে ভাইয়া, ওকে। ভাইয়া এটা কি পাওয়া যাবে আমাদের রিয়াতে দেওয়া যাবে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমাদের হচ্ছে Kd Express চ্যানেলের নাম।
আপনি একটু আমাকে
আচ্ছা দিতেছি,
আচ্ছা
করে দেন, আমি বাইর করছি।
দামগুলো বইলা দিতেছি, দিতেছি।
আচ্ছা আচ্ছা, এইটা কত চাইছেন?
এটা 2,60,000,
আচ্ছা এইটা কত চাইছেন?
2,60,000, 60, হ্যাঁ
2,60,000। আচ্ছা বেচা কিনি কিরকম টার্গেট আছে?
2 লাখের উপরে হইলে বেচা কেনা হবে।
2 লাখের উপরে। আচ্ছা মাশাআল্লাহ সুন্দর। তারপরে এই সাদাটা কত চান?
এটা 2,70,000।
2,70,000 চাওয়া।
হ্যাঁ
এটা মোটামুটি কিরকম হলে বেচবেন ভাই? এমন ভাবে বললেন, কারণ ভিডিও দেওয়ার সাথে সাথে লোক কিন্তু চলে আসবে ভাই।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ মানে গঠনমূলক ভাবে বললেন যেন আপনারও কথা কম বলতে হয়, ক্রেতারও কথা কম বলতে হয়, আইসা যেন নিয়ে নিতে পারে। আচ্ছা বলেন এটা কত হলে বেচবেন?
2-এর উপরে যাইতে হবে।
এটাও 2-এর উপরে যাইতে হবে।
হ্যাঁ
আচ্ছা মাশাআল্লাহ। তারপরে এই যে সুন্দর চমৎকার এটা যেটা আছে,
এটাও 2-এর উপরে যাইতে হবে।
এটাও 2-এর উপরে যাইতে হবে,
এখানে যা গরু ঢুকাই, যা 9টা গরু আছে সবই 2-এর উপরে যাইতে হবে, নিচে কোনো গরু নাই।
মানে 2,01,000 হলে চলবে,
হ্যাঁ এরকম 1000, 2000, 10,000, 20,000 এরকম উপরে।
মানে দুই ভাঙ্গা যাওয়া যাবে না, দুই ভাঙ্গা যাওয়া যাবে না।
না না,
আচ্ছা ঠিক আছে। তারপরে এই ছোটগুলো তো আপনার মোটামুটি, ওগুলো চাইতে এগুলো ছোট।
এগুলো হচ্ছে আমার এই চাচার, এই যে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, চাচার আছে, চাচার কাছে থাক, আমরা এগুলা দেখতেছি, চাচা কথা বলতেছে।
হ্যাঁ
আচ্ছা ভাই আপনার ফোন নাম্বারটা একটু দিয়ে দেন, যারা আসলে ভিডিও দেখে আসবে অবশ্যই ফোন নাম্বার লাগবে, নাহলে আপনাকে পাবে কিভাবে?
হ্যাঁ,
নাম্বারটা একটু বলে দেন।
017 98 আবার 9 57 123।
017 98 আবার 9 57 123। আচ্ছা ভাইয়ের ফোন নাম্বার আমরা দিয়ে দিলাম, আপনারা আসলে ভাইয়ের সাথে যোগাযোগ করেন। আমরা আরো কিছু গরু দেখাই, আমাদের সাথে থাকেন। আমরা আব্দুল সামাদ ভাইয়ের ডগায় আছি, ভাইয়ের বেশ কিছু গরু আছে, এগুলো একটু দরদাম জানতে চাই। কাকা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
কাকা কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক খুব ভালো রেখেছে।
মাশাআল্লাহ বাবা, ভাল লাগলো আপনার সাথে কথা বলে। কত চান এটা?
এটা দাম চাইতেছে 1,10,000।
1,10,000 চাওয়া, বেচা কিনি?
জি জি, বেচা কিনে এখন কাস্টমারে বইলে নিবে,
তারপর আপনার একটা মোটামুটি টার্গেট আছে না, এত হলে ছেড়ে দিব, 2000 কম দিবে।
আরো 2000 কম দিক। জি,
আচ্ছা মাশাআল্লাহ ঠিক আছে। তারপরে এই যে পিছনে যেটা আছে এটা কত চান?
এটা 1,85,000,
1,85,000 চাওয়া, 80,000 হলে বিক্রি।
80,000 হলে বিক্রি।
আচ্ছা মাশাআল্লাহ সুন্দর। তারপরে এটা 1,75,000 হলে বিক্রি করবেন, মানে একদমই বলে দিতেছেন বাটা।
এটা 1,75,000। হ্যাঁ হ্যাঁ, এটা 1,65,000, 65।
1,65,000। এটা একটু চাপাই দেই। আচ্ছা মাশাআল্লাহ সুন্দর, এটা 1,65,000 হলে বিক্রি করবেন। আচ্ছা তারপরে এটা
এটাও 1,75,000।
1,75,000 হলে বিক্রি করবেন, মানে চাওয়া চাওয়ি না, ডাইরেক্ট যে দাম আছে বলে দিতেছেন।
হ্যাঁ হ্যাঁ, এটা 1,55,000,
মাশাআল্লাহ আপনি খুব চমৎকার কথা বলছেন। এটা 1,55,000।
55।
মাশাআল্লাহ সুন্দর। এই কয়টাই তো আপনার নাকি?
না, এই যে এটা
আচ্ছা, এটা একটা আছে, এটা কত চাইছেন?
1,75,000।
1,75,000 হলে বিক্রি হবে।
হ্যাঁ, এইটা 1,70,000।
এটা 1,70,000 হলে বিক্রি হবে।
70।
এই কয়টাই তো আছে না কাকা?
জি জি, হ্যাঁ হ্যাঁ, এখন এই কটাই আছে।
আচ্ছা মাশাআল্লাহ। কাকা ফোন নাম্বার দেওয়া যাবে নাকি?
আবার কাল 01923
01923
64 17 80।
64 17 80। বন্ধুরা ভাইরা ফোন নাম্বার আমরা দিয়ে দিলাম। আর বেশ কিছু গরুর দর দাম জানানোর আপনাদের চেষ্টা করলাম। এখন আসলে আমরা আরো কিছু গরুর দাম দেখানোর চেষ্টা করি, আমাদের সাথেই থাকেন।
ইনশাল্লাহ।
আমাদের খুব ভালোবাসার ছোট ছোট ভাইরা আছে যারা আমাদের আসলে ভিডিও দেখে, ওরাই আসলে আমাদের অনুপ্রেরণা জাগায়। ভিডিও দেখে আমাদেরকে কমেন্টসে জানায়, ওদের সাথে সরাসরি দেখা, ওদের সাথে একটু কথা বলি। বাবা কি নাম?
মাইন ইসলাম,
মাহিন ইসলাম। কোথা থেকে আসছো?
লালবাগ শহীদনগর।
লালবাগ শহীদনগর। আমাদের ভিডিও দেখা হয়, ভালো লাগে?
জি,
আচ্ছা, আজকে কি গরু দেখতে আসছো না কিনতে আসছো?
কিনতে আসছি।
কিনতে আসছো। গরু দেখা তো হচ্ছে। আচ্ছা, এখন পর্যন্ত কোনোটা ফাইনাল হইছে?
না।
আচ্ছা, তারপরে ওর সাথে একটু কথা বলি। নাম কি বাবা?
মুস্তাকিম।
মুস্তাকিম। কোথা থেকে আসছো?
লালবাগ।
লালবাগ। গরু কিনতে আসছো তো?
হুম।
আমাদের ভিডিও দেখো, ভালো লাগে?
হুম। হুম।
আচ্ছা ঠিক আছে বাবা, দোয়া করি বড় হো, ভালো থাকো ইনশাআল্লাহ। আচ্ছা ভাইয়ের সাথে কথা বলে। ভাই কেমন আছেন?
জি ভাই, আলহামদুলিল্লাহ।
গরু কিনতে আসছেন?
হ্যাঁ, গরু কিনতে আসছি এই বাচ্চাদের নিয়ে।
আচ্ছা, দরদাম হচ্ছে?
হ্যাঁ, দরদাম হয়েছে, করছি কিছু হয়নি, তা হয়ে যাবে ইনশাল্লাহ আশা করি।
আচ্ছা আচ্ছা, কেমন মনে হচ্ছে বাজারের অবস্থা?
বাজারের অবস্থা মোটামুটি বেশি, দাম বেশি, হ্যাঁ
একটু দাম বেশির দিকে না? হ্যাঁ, আচ্ছা, কালকের পর থেকে হয়তো বা এরা একটু ঢিল দিবে মনে হচ্ছে, এরকম
হইতে পারে। আবার গরুও দেখা যাচ্ছে একটু কম।
গরু একটু কম দেখা যাচ্ছে না?
হ্যাঁ, তুলনামূলকভাবে অন্য অন্য কোরবানি ঈদের কোরবানির থেকে গরু একটু কমই দেখাচ্ছে।
কম দেখা যাচ্ছে। ঠিক আছে ভাই, থাকেন, গরু কিনেন ইনশাল্লাহ।
হ্যাঁ ঠিক আছে, আল্লাহ। হ্যাঁ, জি আল্লাহ।
আচ্ছা আসি ভাইয়া। জি বাবা, ঠিক আছে।